আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখানোর জন্য। 2025 রমজান ধামাকা কালেকশনগুলো নিয়ে চলে আসছি। একদম প্রত্যেকটা ড্রেসের দাম আসবে, শুরুতেই বলে দিচ্ছি, 2450 টাকা। যে যেখান থেকে নেবেন 2450 টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ,
গলার পাশটা দেখেন, পার্লের ওয়ার্ক করা আছে এবং চারপাশে সিকোয়েন্স জরি সুতাতে বর্ডার কাজ করা। প্রাইস অনলি 2450, যেটা নেবেন 2450। হাতার পাটটা দেখেন ভাইয়া,
হাতার পাটটা অনেক গর্জিয়াস হবে, ফুল স্লিভটা গর্জিয়াস।
হাতাটা গর্জিয়াস হবে। প্রাইস পড়বে অনলি 2450।
এই ইন্ডিয়ান কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে, মাত্র 2450 টাকা।
ইনার সালোয়ার দেওয়া আছে। দুপাট্টাটা দেখেন, মাত্র 2450 টাকা। দেখেন, মাত্র 2450 টাকায় এই সুন্দর দুপাট্টাটা ড্রেসটা পেয়ে যাবেন।
2450 টাকা, 2450 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
4 পিস কালেকশন এগুলো
আমরা লাস্টে আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের একটা দেখেন খুব মোস্ট ডিমান্ডেবল ড্রেস, রিস্টক চলে আসছে। এই ড্রেসটা কিন্তু আমাদের শপে অনেকে খুঁজছিলেন, পায়েন নাই, শেষ হয়ে গিয়েছিল, বাট এখন ড্রেসটা আবার চলে আসছে, রিস্টক হয়ে গেছে। দেখেন গোল্ডেন কালারের মধ্যে, একটু কপার কালারের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ, সরিষার সিকোয়েন্স, নিচে পাশটা পার্ল করা আছে। খুবই সুন্দর ড্রেসটা। হাতের পাটটা দেখেন, হাতাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা, ফুল স্লিভে ওয়ার্ক, ইনার সালোয়ার দেওয়া আছে। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দুপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 2450 টাকা।
এটাও 2450, এটারও প্রাইস হলো মাত্র 2450।
আমাদের 2450-এর অনেক কালেকশন চলে আসছে, 2550-এর অনেক কালেকশন চলে আসছে।
এই দেখেন অনেক অনেক কালেকশন 2450-এ। দেখেন আমাদের হিউজ স্টক চলে আসছে। দেখেন এই একটা পিঙ্ক কালারের মধ্যে একটা কত সুন্দর একটা ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে 2450। হাতার পাটটা দেখেন জাস্ট কত সুন্দর, ইনার সালোয়ারটা আছে। দুপাট্টা দেখেন, দুপাট্টা অনেক লং, প্রাইস পড়বে অনলি 2450, অনলি 2450। দেখেন পিঙ্কের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন জাস্ট কালারগুলো দেখেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ডেকোরেশন করা সুন্দরভাবে, কালারিং সুতা আছে, সিক্রেট পার্ল দেওয়া আছে। গলার পোর্শনটা, হাতাটা দেখাচ্ছি, হাতাটা দেখেন ফুল হাতা হবে, ফুল হাতায় কাজ পাবেন আপনারা। স্লিভ ইনার দিতে চাইলে স্লিভ ইনারও দিতে পারবেন আপনারা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর প্যাচ প্যাচ ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 3049 নম্বর দোকানটা। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।